না মানে হলো হাসিনা, না মানে হচ্ছে মোদি, না মানে হলো হাসিনার যে ফেসিবাদী কাঠামো সেটা রাষ্ট্রের মধ্যে রেখে দেওয়া। সুতরাং আমরা অনুরোধ করব বিএনপিকে আপনারা নিজেদের মধ্যে সংশোধন করেন, জুলাইকে ধারণ করেন, জুলাইয়ের শহীদদের আকাঙ্ক্ষাকে ধারণ করেন। এই হা মানে হলো আজাদি, এই হা মানে হলো শহীদ উসমান হাদি হত্যার বিচার, এই হা মানে হলো বাংলাদেশে গত 54 বছরে যে পরিবারতন্ত্র তৈরি হয়েছে সেই পরিবারতন্ত্রকে ভেঙে চুরমার করে দেওয়া। এই হা মানে হলো জনগণের যে প্রকৃত ক্ষমতা সেই ক্ষমতা জনগণের হাতে তুলে দেওয়া। একই সাথে আমরা দেখতে পাচ্ছি একটি দল তারা নায়ের পক্ষে অবস্থান নিয়েছে। এই না মানে হচ্ছে ভারতের দালালি করা, এই না মানে হচ্ছে দিল্লির যারা দালালরা আছে তাদের পক্ষে অবস্থান নেওয়া, এই না মানে হচ্ছে আবার পিলখানা হত্যাকাণ্ড এই স্বাধীন বাংলাদেশে সম্পন্ন করার জন্য বন্দোবস্ত করা, এই না মানে হলো বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে আবার জাতীয় নেতৃবৃন্দকে শহীদ করা, হত্যা করার পরিকল্পনা করা, এই না মানে হলো আবার বিগত সময়ে যে তিনটা নির্বাচন হয়েছে সেই ফেসিবাদী কাঠামোতে আবার নির্বাচন করার বন্দোবস্ত তৈরি করা। বাংলাদেশ জামাত ইসলামীর নেতৃত্বে যে জোট গঠিত হয়েছে তাদের নির্বাচনী ক্যাম্পেইনে তারা হায়ের পক্ষে অবস্থান নিয়েছে। তাদের যত ক্যাম্পেইন হচ্ছে তারা হায়ের পক্ষে ক্যাম্পেইন করছে। কিন্তু আমাদের কষ্ট লাগে, দীর্ঘ ফেসিবাদী বিরোধী আন্দোলনে যারা আমাদের সহযোদ্ধা ছিল তারা আজকে ইনিয়ে বিনিয়ে নায়ের পক্ষে অবস্থান নিচ্ছে। আমাদের সম্মানিত তারেক রহমান তিনি বিভিন্ন জায়গায় বক্তৃতা দিচ্ছে বারবার এবং বিভিন্ন ধরনের নাটক করছে তার মঞ্চের মধ্যে। সেই নাটকের মঞ্চের মধ্যে আমরা একটিবারের জন্য হায়ের স্লোগান আমরা দেখতে পাই না, আমরা কোনো হায়ের ডায়লগ দেখতে পাই না।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
তাহলে আমরা কি ধরে নিব আপনি নায়ের পক্ষে অবস্থান নিচ্ছেন? না মানে হলো হাসিনা, না মানে হচ্ছে মোদি, না মানে হলো হাসিনার যে ফেসিবাদী কাঠামো সেটা রাষ্ট্রের মধ্যে রেখে দেওয়া। আপনারা কি সেই হাসিনা হতে চান? তাহলে বলে দিন, তাহলে আমরা হাসিনাকে যেভাবে ডিল করেছি, হাসিনাকে যেভাবে লাথি দিয়ে ভারতে পাঠাই দিছি, ঠিক সেভাবে আমরা আপনার সাথে ডিল করব। শুধু আমরা জানি এ বাংলাদেশে শহীদ জিয়ার অনেক অবদান আছে, বেগম খালেদা জিয়ার অবদান আছে, কিন্তু আজকে যে বিএনপি দেখতে পাচ্ছি সেই বিএনপি বেগম খালেদা জিয়া এবং শহীদ জিয়ার আদর্শ ধারণ করে না। বাংলাদেশপন্থী যে রাজনীতি, সেই রাজনীতিকে তারা আর ধারণ করছে না। তারা সেই ফেসিবাদী যে কাঠামো, সেই চাঁদাবাজি, টেন্ডারবাজি, সন্ত্রাসের রাজনীতি আমরা দেখতে পাচ্ছি। সুতরাং আমরা অনুরোধ করব বিএনপিকে আপনারা নিজেদের মধ্যে সংশোধন করেন, জুলাইকে ধারণ করেন, জুলাইয়ের শহীদদের আকাঙ্ক্ষাকে ধারণ করেন এবং খুব দ্রুত সময়ে আপনারা হায়ের পক্ষে আপনাদের ক্যাম্পেইন শুরু করেন। আমরা অনুরোধ করব তারেক জিয়াকে, আপনি দ্রুত সময়ের মধ্যে আপনার এই রাজনৈতিক দলকে, আপনার দলের গুন্ডাদেরকে আপনি সামলান। আমরা গতকালকে দেখতে পেয়েছি জুলাই বিপ্লব পরবর্তী আমাদের যে আকাঙ্ক্ষা ছিল বাংলাদেশের নির্বাচন হবে ফ্রি, ফেয়ার, ক্রেডিবল এবং সহিংসতা মুক্ত, কিন্তু আমরা দেখতে পেয়েছি গতকালকে শেরপুরে বাংলাদেশ জামাত ইসলামের উপজেলা সেক্রেটারি রেজাউল করিম ভাইকে বিএনপি সন্ত্রাসীরা কুপিয়ে হত্যা করেছে। এখন পর্যন্ত এই সন্ত্রাসীদেরকে রাষ্ট্র অ্যারেস্ট করতে ব্যর্থ হয়েছে। এক সময় শহীদ জিয়া যখন ছিল এবং বেগম খালেদা যখন ছিল, বিএনপি অনেক বড় দল ছিল, কিন্তু আজকে বিএনপির ভুল পলিসির কারণে গত 1.5 বছর ধরে চাঁদাবাজি, টেন্ডারবাজি, সন্ত্রাস এবং এই ধরনের দুর্বৃত্তায়নের রাজনীতির কারণে আজকে বিএনপি একদম ছোট দল হয়ে গেছে। সুতরাং আপনারা যদি আবার আগের অবস্থায় নিজেদেরকে ফিরিয়ে নিতে চান, তাহলে আপনারা এখনই সময় আছে, হায়ের পক্ষে আপনারা ক্যাম্পেইন শুরু করেন।